Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই, কারণ আমার Vlog Video চলছে না বলে। তো তোমরা কি একটু হেল্প করবে আমাকে আমার Vlog Video Viral হওয়ার জন্য? তো আজকের Vlog ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এবার থেকে আমি তোমাদের Dailyvlog দেওয়ার চেষ্টা করব, শুধু তার জন্য একটু তোমাদের সাপোর্ট চাই। সকাল সকাল আমার উঠতে দেরি হয়ে গেছিল, তাই তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিল পরোটা, আর তার সঙ্গে নিয়ে এসেছিল দু প্যাকেট লস্যি। এই গরমে কিন্তু লস্যি খেতে ভালোই লাগে। তো তোমরা কারা কারা লস্যি খাও অবশ্যই কমেন্টে জানিও। আর রাত্রেবেলায় করে আমরা সবাই চলে গেছিলাম চড়কের মেলায়। চড়ক মেলা দেখতে গিয়ে যে এত বিপদে পড়বো বুঝতেই পারিনি। চড়ক দেখতে গিয়ে যা বিপদে পড়েছি বলার মতন ভাষাই নেই। না পারলাম ঠিক করে চড়ক দেখতে, না পারলাম মেলা দেখতে। চড়ক মেলাটা হওয়ার কথা ছিল 6:30টার সময়, কিন্তু হলো রাত 10টার সময়। আর কেই বা 10টা পর্যন্ত গিয়ে বসে থাকে বলো তো? এত গরমে আর থাকতে পারছিলাম না। ঠিক করে যে চড়ক দেখবো তাও সামনের মানুষদের জন্য দেখা হলো না, কারণ সামনে যাদেরকে দেখতে পাচ্ছ তারা সামনে গিয়েই দাঁড়িয়েছিল। কিছু একটা ইন্টারেস্টিং জিনিস হলেই সামনের লোকগুলো দাঁড়িয়ে পড়ে, তাই জন্য চড়ক ঠিক দেখে হয়ে ওঠেনি। ব্যারিকেডের মধ্যে সবাই সন্ন্যাসী সেজে রয়েছে, তার মধ্যে কিছু মানুষ আছে চটি পরে ঢুকে গেছে। ঠাকুরের কিছুতে তো চটি পরে যাওয়াটা উচিত না বলো? কিছু মানুষকে অনেকবার বারণ করা সত্ত্বেও চটি পরে ভেতরে চলে গেছে, কিন্তু কে শোনে কার কথা বলো? এবার তাদেরকে যা করবে সব মহাদেবই করবে, আর আমরা বললে কথা শোনেও নি। সবাই শুধু নিজের স্বার্থটাই বুঝলো, ঠাকুরের দিকে কেউ তাকালো না। একটু খেয়াল করে দেখো, এইখানে যখন কিছু একটা ইন্টারেস্টিং টাইম তখনই মানুষজন কিভাবে সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। আরে বাবা, ভালো সময় যখন সামনে গিয়ে সবাই দাঁড়িয়েই থাকবে, তবে মাইক নিয়ে প্রচারে বেরোনোর কি দরকার ছিল? লোকজন কেউ যেত না, মিটে যেত ঝামেলা। নিজেরা নিজেরাই যা করার করে নিত, নিজেরা ভালোভাবে সব দেখতো। ফালতু জায়গায় মাইকে প্রচার করে লোকজন ডেকে নিয়ে যাই হলো। আর এইখানে তো কাউকে ভালো কথা বললেও তার গায়ে দেখি ফোসকা পড়ে যাচ্ছে। এই জন্য কথা আর বাড়ালাম না, চেপে গেলাম। আমি চাইবো এর পরের বার থেকে যেন এই ব্যবস্থাটা ঠিক করা হোক, এর পরের বার থেকে যেন আর মানুষজনের এত সমস্যায় না পড়তে হয়, শুধু শুধু মানুষকে ডেকে নিয়ে গিয়ে কষ্ট দেওয়া।
ও কাকু, এইদিকে ঘুরে নাচো, আমরা একটু দেখি। ও কাকু, ও কাকু, এইদিক ঘুরে নাচো।
নাচ করো, নাচ কর, নাচ কর। ওইদিকে, ওইদিকে, সব ওইদিকে, সব ওইদিকে।
একটু নাচ করো। ঝগড়া হয়ে যাচ্ছে। দেখো, ওই লোকটা যখন তরোয়ালের উপরে শুয়ে যাচ্ছে তখন শুধু ওনার পিছনের মানুষগুলো দেখো। ফাইনালি অনেক কষ্ট করার পরে Charak ঘোড়াটা দেখতে পেলাম। আমার লাইফে আমি ফার্স্ট টাইম Charak দেখলাম। তোমরা কারা কারা এরকম Charak ঘোরানো দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Charak দেখতে গিয়ে এত বিপদে পড়বো আমি তো বুঝতেই পারিনি। কিছু লোক যে কতটা স্বার্থপর হতে পারে সেটা বুঝলাম। কাউকে কিছু বলার আগে নিজের দিকটা একবার ভেবে দেখা উচিত যে আমি কি করছি। আমি যে নিজেকে খুব ভালো বলবো তা না, কিন্তু আমি যা করছি সেটা অন্য মানুষেরও খারাপ লাগতে পারে। সো যদি কেউ হাঁসখালিতে আমার ভিডিওটা দেখে থাকো, যদি তার আমার জন্য কোনো অসুবিধা হয়ে থাকে তার জন্য আমি ঝগড়া করব না, আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর ঠাকুরের স্থানে অ্যাকচুয়ালি চটি পড়ে যাওয়াটা উচিত না। মানুষের সাথে রাগ দেখানো যায়, কিন্তু মহাদেবের সাথে তো রাগ দেখানোটা উচিত না। আর ঠাকুরের কাছে রাগ তেজ এইসব আসবে কেন? ঠাকুরকে সবসময় বলি, ঠাকুর আমাকে এমন কিছু করিও না যাতে আমার মনটা হিংসায় ভরে যায়, এমন কিছু করিও যাতে আমার মনটা ভালো থাকে, নিঃস্বার্থ মন নিয়ে আমি যেন তোমার পুজো করতে পারি। একটা কথা ঠিকই, Charak গাছের সামনে তাদের চটি পড়ে যাওয়াটা উচিত হয়নি। এখানে সবাই রয়েছে ব্যারিকেডের বাইরে, আর কিছু মহিলা রয়েছে ব্যারিকেডের ভেতরে, শুধুমাত্র তাদের স্বার্থের জন্যে। তারা নিজেরা দেখবে, পিছনের মানুষগুলোর একবারও চিন্তা করলো না। সো এখন কি আর করা যাবে, যাদের নয়তেও হয় না তাদের নব্বইতেও হয় না। তারপরে আমরা হচ্ছে বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসেই আমার মেয়ের ঘুম পেয়ে গেছে। এখন মেয়েকে ঘুম পাড়ানোর পালা। সো গাইস, বাঙালি হয়ে বাংলায় Video দেখো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য ডেলি নিউ নিউ Vlog নিয়ে আসবো। So tata.